একেবারে কুড়মুড়ে ক্রিস্পি phool nimki বানিয়ে নেওয়া যাক। বিজয়া দশমীতে এবছরে আমি phool nimki বানালাম। প্রথমে কড়াতে একটু সর্ষের তেল দিয়ে একটা পুর বানিয়ে নিচ্ছি। যেহেতু আজকের phool nimki একেবারেই পুর ভরা, সেজন্য পুর বানাবার জন্য সর্ষের তেলের মধ্যে কিছুটা কালো জিরে এবং কিছুটা জিরে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে সেদ্ধ আলু একেবারে হাত দিয়ে ভেঙে ছোট ছোট একেবারে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এক এক করে ভাজা মশলা এক চামচ, এক চামচ জিরের গুঁড়ো, লবণ এবং তার সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এই খাবারটাতে কিন্তু কোনো রকম ভাজা বা বাটা মশলার ব্যবহার হবে না, আর তার সাথে হবে না হলুদের ব্যবহার। একটু বাইন্ডিং এজেন্টের জন্য বেসন দিলাম। বেসনটা দিয়ে সমস্ত মশলাটা খানিকটা নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধ যাবে। কাঁচা গন্ধ গেলেই বুঝতে হবে ভাজা মশলা দেয়া এই যে আলুর পুরটা রেডি হয়ে গেল। এবারে এটাকে আরও আরেকটু সুন্দরভাবে বানাবার জন্য ওপর থেকে একটু কসৌরি মেথি দিয়ে ঠান্ডা করতে দিলাম। এবার আগে থেকে মেখে রাখা ময়দা, যেটা কালো জিরে, লবণ এবং সামান্য খাবার সোডা দিয়ে যেরকম নিমকির ময়দা মাখেন সেরকমভাবেই একটু শক্ত করে মাখা ছিল, সেই মাখা থেকে একটা লেচি নিয়ে বেশ বড় সাইজের একটা বড় রুটি আমি বেলে নিচ্ছি, যেটা অবশ্যই আমি ময়দার গুঁড়ো দিয়ে দিয়ে বেলছি। এটা যতটা পাতলা এবং বড় করবেন ততটাই কিন্তু ভালো লাগবে। এবার যথেষ্ট ধীরে ধীরে করে এটাকে ভেজে নিচ্ছি। যারা এই পর্যন্ত আমার রেসিপিতে আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকুন। আর যারা নতুন এলেন তাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং তারাও আমার সাথে থাকবেন শেষ অবধি, এবং অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখুন, কারণ যখনই নতুন রেসিপি দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়ে যে মশলা তৈরি হয়েছিল সেই মশলা থেকে ছোট ছোট আলু ঠান্ডা হয়ে যাওয়ার পরে গোল গোল করে আমি নিয়ে একটু একটু দূরে দূরে রেখে আলুগুলোকে দেখুন আমি ভালো করে একেবারে এই যে রুটিটা বেললাম রুটিটার উপর দিয়ে দিচ্ছি। এই টেকনিকগুলো ফলো করলে কি হবে, আলুর প্রত্যেকটা অংশে ইভেনলি স্প্রেড হবে আলুর যে পুরটা দিলাম সেটা। এবারে একটা কাঁটা চামচ বা ফর্কের সাহায্যে এটাকে ভালো করে আমি চার সাইডে মিশিয়ে দিচ্ছি। এই রেসিপিটা একেবারে একটি নতুন ধরনের নিমকি রেসিপি। আমরা বাড়িতে নিমকি কিন্তু বানিয়েই থাকি, কিন্তু আজকের নিমকি একেবারেই নতুন ধরনের নিমকি। এবার এটা ঢাকা দিয়ে দেব আরেকটি রুটির সাহায্যে। ঠিক সেম আরেকটি রুটি বেলবো। রুটিটা ছোট বড় হলেও চলবে, কিন্তু ঢাকা দেবার সময় প্রত্যেকটা কোণ ভালো করে ঢাকা দিতে হবে। কি করে দেবো সেটা কিন্তু আপনাদের কাছে আমি অবশ্যই নিয়ে আসবো। আরও নতুন ধরনের রেসিপি আমি আপনাদের কাছে আনবো, তার জন্য আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। এবার ওপর থেকে আরেকটি রুটি দিয়ে কোণগুলোকে মিলিয়ে নিচ্ছি। কোণগুলোকে না মিলিয়ে নিলে ভেতর থেকে পুর কিন্তু বেরিয়ে চলে আসবে।
এই কোণগুলোকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেবার পরে এটাকে চারপাশটা কেটে একটা চৌকো শেপে দিতে হবে। চৌকো শেপ দেবার জন্য চারপাশ থেকে আমি যখনই এটাকে কাটবো, উল্টো দিকটাও দেখুন ভালো করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ময়দার গুঁড়ো। ময়দার গুঁড়ো দিলে এটা কিন্তু একেবারেই কাটবার সময় লেগে যাবে না। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স কিন্তু আমি আমার চ্যানেলে সবসময় দিয়েই থাকি, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে ওপর থেকে যে ময়দাটা দিলাম, সেই ময়দাটা দিয়ে আবারও ইভে পুরো ইভেনলি ভালো করে স্প্রেড করে দেওয়ার পরে চারপাশ থেকে আমি এটা কেটে দিচ্ছি। যখনই এটাকে কেটে দেবো, এটা কিন্তু চৌকো একটা ফর্ম নেবে। চৌকো একটা শেপ নেবার পরে সেই চৌকো শেপকে একেবারে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কেটে আমি বড় বড় বানিয়ে নেবো। কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে যে শেপগুলো বেরোচ্ছে এর ভেতরেও কিন্তু পুর আছে, এটাকেও নষ্ট করব না। এটাকে কিভাবে আমি ব্যবহার করব সেটা অবশ্যই আপনারা পুরো ভিডিওর সাথে থাকলে দেখতেই পাবেন। এবারে সাইড থেকে ধীরে ধীরে করে আমি এগুলো বার করে নিচ্ছি। এই যে দেখুন এরকম একটা চৌকো শেপ চলে এলো। এবার চৌকো শেপ আসার পরে মাঝখান থেকে কেটে বড় বড় সাইজের খানিকটা স্কোয়ার স্কোয়ার মতন এক একটা শেপ আমি দিয়ে নেব। দেখুন ভালো করে একটা স্কোয়ার স্কোয়ার শেপ আমি দিয়ে নিচ্ছি। এই যে মাঝখান দিয়েও একটু এরকমভাবে আমি দিয়ে স্কোয়ার স্কোয়ার শেপ নিচ্ছি। আপনাদের কাছে যদি বড় আরও প্ল্যাটফর্মে আপনারা বেলতে চান, মানে কিচেন কা টপটার উপর যদি বেলতে চান সেই কাউন্টার টপটার উপরে, তাহলেও কিন্তু আপনারা এটা বেলতেই পারেন। সেক্ষেত্রে কিন্তু লেচি আরও বড় নিতে হবে এবং সাইজও আরও বড় হবে। এটা আমি ঘরোয়াভাবে বানাচ্ছি, এই সাইজটাই আমার মনে হচ্ছে ঠিক হবে। এবারে দেখুন এই যে প্রত্যেকটা ধারগুলো যদি একটু খুলে খুলে যায়, একটু বার করে বার করে নেবেন। কিন্তু মনে রাখতে হবে যখনই আপনারা এটা ভাজবেন, ভেতর থেকে যদি আলু একটু হলেও বেরিয়ে আসে, সেটা কিন্তু ভাজার পরে খেতে অত্যন্ত সুস্বাদু হবে। তাই একটু আলু বেরিয়ে এলে চিন্তা করবেন না। এবারে দেখুন টেকনিকটা কিভাবে আমি এটাকে মুড়ছি। এই যে একটা পাশ এইরকমভাবে দিলাম, আর উল্টো দিকটা এইরকমভাবে দেখুন, এই যে আলুটা একটু বেরিয়ে বেরিয়ে এসছে, কত সুন্দর হচ্ছে দেখতে। এবার উল্টো পাশটা এইভাবে আমি মুড়ে দিলাম। এই যে দেখুন এই হয়ে গেল phool nimki. ভেতরে আলুটাও আছে, সমস্তটা একদম ডিপ তেলে ভাজতে হবে। যেহেতু ময়দা দিয়েছিলাম কাটবার সুবিধার জন্য, তাই মোড়বার সময় অসুবিধা হচ্ছে বলে একটু জল হাত করে কোনগুলোতে লাগিয়ে দিলে কি হবে, একেবারে আঠার মতন চিপকে যাবে এই ময়দা টু ময়দা কর্নারটা। সেই জন্য একটু জল হাত করে করে এবারে দেখুন শেপটা একেবারে পারফেক্ট একটা phool nimki শেপ হয়ে গেছে।
প্রাচীনকালে বিভিন্ন বইয়ে, মানে রান্নার বইয়ে আপনারা দেখতে পাবেন এই ধরনের ফুল নিমকি, মিষ্টি নিমকি, বিভিন্ন ধরনের নিমকি রেসিপি। কিন্তু এই রেসিপিটি আমি একেবারে আমার নিজস্ব ধারণা থেকেই বানালাম। এবারেও এটাকেও ভালো করে আমি এভাবে মুড়ে প্রত্যেকটাই রেডি হয়ে গেল। কিন্তু পড়ে থাকলো সেই যে সাইডের অংশটা, সেই সাইডের অংশতে ওপরটা একটু জল মিশিয়ে একটু পাকিয়ে পাকিয়ে মুড়ে টুড়ে নিয়ে একটু লাঠি লাঠি মতন শেপ দিচ্ছি। কেননা এই অংশটার নাম দেওয়া যাক লাঠি নিমকি। তাহলে ফুল নিমকি এবং লাঠি নিমকি দুটোই কিন্তু বেশ সুন্দর তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মুড়ে ফেললাম। মুড়ে ফেলার পরে প্রত্যেকটায় প্রত্যেকটাই এইভাবে মুড়ে দিয়ে এবারে আসুন এটাকে কিন্তু ডিপ তেলে ভাজতে হবে। ডিপ ফ্রাই করবার জন্য এখানে আমি ব্যবহার করব সাদা তেলে। আপনারা যে কোনো রকম রাইস ব্র্যান্ড অয়েল বা ডালডা বা ঘিতেও ভাজতে পারেন। আসলে সাবেকি যে নিমকি হয় সেগুলো কিন্তু সবই ডালডা বা আপনারা মিষ্টির দোকানে যে নিমকি খেয়ে থাকেন সেগুলো বেশিরভাগই ডালডাতেই তৈরি হয়ে থাকে। কিন্তু ডালডা এখন স্বাস্থ্যের পক্ষে একটু ক্ষতিকর বলা হয়, ডালডা খুব হেভি ফুড, সেজন্য আমি সাদা তেলেই বানাবো। আপনারা চাইলে এগুলো তো ব্যবহার করতে পারেন। ডালডা দিয়ে বানালে ডালডার সুগন্ধ কিন্তু এই সাদা তেলের থেকে অনেক অনেক বেশি ভালো হবে এবং অনেকটা মিষ্টির দোকানের খাবারের গন্ধ আপনারা পাবেন। এবারে ভাজবার পালা, কিন্তু তার আগে দেখুন আলুর একটু অংশ কিন্তু বেড়ে গেছে। আচ্ছা, এটা কি ফেলে দেওয়া উচিত? আসলে আপনারা আমার চ্যানেলে দেখেছেন কোনোদিনই আমি কোনো অংশ ফেলে দিই না, সেজন্য এই অংশটাকে আমি একটু ছোট্ট টিক্কি শেপ দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ এটা পরে একটা টিক্কি করে নিলে চায়ের সাথে খেতে মন্দ লাগবে না। এটাই বোধহয় সুগৃহিণীদের একটি লক্ষণ, কোনো জিনিসই ফেলে দিতে হয় না, সব জিনিস দিয়ে সব কিছু বানানোই বোধহয় সুগৃহিণীদের একটি লক্ষণ। যাই হোক, এটাকে ভালো করে আমি প্রথমে একটু তেলে সইয়ে সইয়ে ছাঁকনির মধ্যে দিয়ে আস্তে আস্তে করে এটা ভাজতে দিলাম। ভালো করে ভাজতে হবে, কিন্তু লক্ষ্য করবেন যেহেতু আলুর একটু অংশ বেরিয়ে গেছে সেহেতু তেলের মধ্যে আলুর এই অংশগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে থাকবে, কিন্তু ওগুলোকে একদমই এখন তুলবেন না। ওগুলো ধীরে ধীরে কড়কড়ে কড়কড়ে হবে। তারপরে তেলের থেকে ওগুলোকে ছেঁকে নিয়ে যদি একটা বাটির মধ্যে রেখে দেন এবং সেটা আপনারা মুড়ির সাথে যদি মাখিয়ে খান, তাহলে সেটাও কিন্তু একটা বেশ সুস্বাদু মশলার কাজ করবে। আমার মা ছোটোবেলায় আমাকে বলতো, যদি তুমি ভালো রাঁধুনি হতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমার কাছে যে জিনিস আছে সেই জিনিস দিয়েই যদি তুমি রেঁধে উঠতে পারো তবেই তুমি ভালো রাঁধুনি। তো আমিও সেই কথা বিশ্বাস করি যে যে জিনিস আছে আমার কাছে সেই সমস্ত জিনিস দিয়েই আমি নিত্য নতুন রান্না করার চেষ্টা করি। তাই বোধহয় আজকে আমার এই প্রয়াস। আজকে আমার মা আমার সাথে নেই, আমার পুজোটা এবছর খুব ভালো কাটলো না, কিন্তু তারপরেও সমস্ত যে আমাদের খাবার দাবার সেগুলো কিন্তু বাদ দিলে হবে না, কারণ আমার মা অত্যন্ত ভালোবাসতো খাবার বানাতে এবং তার সাথে সাথে আমিও মায়ের থেকে সেই শিক্ষাই পেয়েছি।
দশমীতে বাড়িতে বানাচ্ছি একেবারে একটা নতুন ধরনের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে ফুল নিমকি এবং লাঠি নিমকি।
দেখুন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে সুন্দর করে আমি কিন্তু ভেজে নিচ্ছি এই ফুল নিমকি।
দেখতে পাচ্ছেন কি সুন্দর একটু কড়া করেই কিন্তু এই নিমকিগুলো ভাজতে হবে। এবারে এগুলো তুলে নেওয়ার পালা। দেখুন কি সুন্দর করে নিমকি ভাজা তৈরি হয়ে গেল। এবারে এটাকে তুলে জাস্ট পরিবেশন করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের phool nimki.